আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সাউথ কাতান। এখানে সব ধরনের কাতান আছে, দু একটা কাতান একটু মানে যেমন গোল্ডেন কালার থাকে সুতা জরিগুলো, এটা একটু সিলভার কালার হয়ে গেছে, এরকম কিছু শাড়ি আছে 400 টাকা, ঠিক আছে। এখানে ফ্রেশও আছে কয়েকটা ব্লাউজ পিস ছাড়া 400 টাকা, তারপরে 500 টাকা, তারপরে 700 টাকা, তিনটা প্রাইস আছে। আমি দেখানোর সাথে সাথে বলে দিব। আর যারা যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। এই দেখেন ইন্ডিয়ান কাতান মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, কিন্তু বোঝা যায় না। সাউথ কাতান, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। এই যে এই জায়গাটা কালার সবই ঠিক আছে, কোনো ডিফেক্ট নাই, এটা আমরা না বললে আপনারা বুঝবেন না। দিয়ে দিলাম 400 টাকা। তো আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়েন, তাহলে পাবেন, না হলে কিন্তু পাবেন না। আর কাপড়ের মান খুবই ভালো, সফট, তুলার মতো নরম। এটা সাউথ কাতান 22 ক্যারেট জরির কাজ। ভাইয়া ব্লাউজ পিসটা দেখাই দেন। অফার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। তারপরে 500 দেখাবো, তারপরে 700 দেখাবো, তিনটা প্রাইজে যাবে, ঠিক আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন আপনার পছন্দের শাড়ি। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, আমার মেসেঞ্জার নাই, মেসেঞ্জারে রিপ্লাই দিতে পারবো না, শুধু শুধু আপনারা মানে অবাক হয়ে থাকবেন। এটা হলো ব্লাউজ পিস, যে রিপ্লাই কেন দিচ্ছে না, কারণ মেসেঞ্জার নাই, মেসেঞ্জার চালাই না। ওই ফেসবুক যে ভিডিওটা আছে ওই জায়গায় দেখবেন নাম্বার দেওয়া আছে, imo Whatsapp নাম্বার সেখানে। আর এটা সমস্যা হলো, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা কোনো সমস্যা নাই। খালি এই দেখেন এগুলো হলো গোল্ডেন কালার জরি, এই যে কালারটা সিলভার হয়ে গেছে, এই কালারটা সিলভার হয়ে গেছে, দুইটা কাজে সিলভার হয়ে গেছে, তাই দিয়ে দিলাম 400 টাকা। দেখেন এছাড়া আর কোনো সমস্যাই নেই, ঠিক আছে। যা ছিল একদম আগস্টের ক্লিয়ার সেল দিয়ে দিলাম, আপনারা নিয়ে খুশি থাকেন, ঠিক আছে, আপনারা নিয়ে খুশি থাকেন। এই যে এটাও একটু লাইট হয়ে গেছে দেখাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই বলবো ভিডিও দেখেন সাথে সাথে নক দিন, নাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই ভাঁজটা একটু, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, একদম বোঝা যায় না। চমৎকার ফুটে উঠেছে দেখেন, পুরো শাড়ি ফ্রেশ, 400 টাকা। তো বলে দিলাম, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। এই ভাই ধরেন, যেটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, হাতেরটা প্লেন বোর্ড যে জায়গা দেখতেছেন, এটা কি সমস্যা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। দেখেন কি সমস্যা, জায়গাটা একটু ময়লা দেখছিলাম, এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, তাই এটাও দিয়ে দিলাম 400 টাকা। নেন, খুশি থাকেন, ঠিক আছে। কি ময়লা, হাতের ময়লা লাগছে, 400 টাকা। এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এগুলোর আবার এখন যে কটা দেখাবো 4 পিস শাড়ি আছে, ক্লিয়ার সেল দিয়ে দিলাম কাতানের মধ্যে, এগুলোর ব্লাউজ পিস হবে না, ঠিক আছে। ধরেন ব্লাউজ পিস এগুলোর হবে না। তো ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, আর যতটুকু তাড়াতাড়ি হয় আমি দেখাবো ইনশাল্লাহ। এগুলো ফ্রেশ, দেখেন ব্ল্যাকে মিষ্টির সাথে ব্ল্যাক, দেখেন 400 টাকা। এগুলোর ব্লাউজ পিস নাই, তো শাড়ি 12 হাত আছে, ঠিক আছে, শাড়ি 12 হাত আছে। এই যে মিষ্টি কালার দেখেন, মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এগুলো ব্লাউজ পিস হবে না, এগুলো ব্লাউজ পিস হবে না। দেখেন আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। সুন্দরবনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, রেডেক্সের মাধ্যমে, যেভাবে খুশি সেভাবে দেখবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। 2-3 পিস আছে দেখে এই প্রাইজে দিয়ে দিচ্ছি। যখন এই শাড়িগুলো আসবে তখন কিন্তু আবার 500-600 করে ভিডিও যাবে, কথাটা মনে রাখবেন। মাঝে মাঝে 1-2 পিস থাকে, দামি শাড়ি দিয়ে দিই আপনাদের মানে খুশি হওয়ার জন্য, যে পাবে সে তো খুশি হবে, সে কারণে দিয়ে দিই। প্রাইস মাত্র 400 টাকা। এগুলোর ব্লাউজ পিস নাই, এই যে এটারও ব্লাউজ পিস নাই, এই চারটা শাড়ির ব্লাউজ পিস নাই, ঠিক আছে। যেটা ব্লাউজ পিস নাই আমি বলে দিব, কোনো সমস্যা নাই। দেখেন এই যেটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই দেখেন ওভারঅল ব্লাউজ পিস নাই, 400 টাকা। তো এখন দেখাবো অল্প কিছু আছে 500 করে, 500টি দেখাচ্ছি। দেখেন এগুলো আবার ফ্রেশ। এই যেটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটাও তেল হবে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা একটু দামি শাড়ি, সে কারণে এটা 500 দিয়ে দিচ্ছি। এই যে এখানে 2-3টা ফুল একটু সিলভার হয়ে গেছে, বোঝা যায় না, এটা দামি শাড়ি সে কারণে 500, ঠিক আছে। এই দেখেন ওভারঅলটা এরকম। আর এটা দিয়ে মেয়েকে কবুলও বলাতে পারবেন, পাত্রীকে আবার পাত্রী অনুষ্ঠানে পরে যেতে পারবে, কোনো সমস্যা নেই, সে কারণে এটা 500। ওই যেটা আমার দেখেন, টান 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 টান, এই এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, আঁচল। যে ওভারঅলটা এরকম আসবে, ওভারঅলটা এরকম আসবে, 500 টাকা।
স্যান্ডেল নিয়ে আসবো?
তো ভিউয়ার্স এখন দেখাচ্ছি যে 500 করে দেখেন, এগুলো আবার ফ্রেশ মোটামুটি। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সাউথ কাতান এগুলো। ওভারঅলটা এরকম তুলার মতো নরম কাপড়, এই দেখেন 500 টাকা।
এটা হলো আঁচল, একদম ইনটেক শাড়ি। এটা হলো আঁচল, বুঝছেন? এই দেখেন, এটা হলো ওভারঅলটা। এই দেখেন স্টিকারটাও আছে, একদম ইনটেক শাড়ি। ৫০০ টাকা দিয়ে দিলাম, খুশি হন আপনারা, নিয়ে খুশি থাকেন। এই যে দেখেন কালারটা হলো মিষ্টি লাল টাইপের, ৫০০। যে ব্লাউজ পিসটা আমার হাতে, এটা হলো আঁচল, আঁচল, এই যে এটা হলো ওভারঅলটা, ৫০০ টাকা। বলতে পারেন ভাই সবই তো লাল মিষ্টি টাইপের কালার, ভাই লাল মিষ্টি টাইপের কালার দেখেই প্রাইজে দিচ্ছি, না এগুলো ১২০০-১৫০০ টাকার ভিডিও আমাদের। যেটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম আসবে দেখেন। এগুলো কিন্তু আবার ফ্রেশ, এগুলো আবার ফ্রেশ। এই যে দেখেন ওভারঅল এরকম। ব্লাউজটা দেখা যায়, প্রাইস ৫০০ টাকা। এটা হলো আঁচল, এগুলো ফ্রেশ শাড়ি, আঁচল, সমস্যা নেই। কুচি দেখো, এগুলো কুচি, কুচি ৫০০ টাকা। যেটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, এগুলো সব ফ্রেশ শাড়ি। এগুলো আঁচল, এই যে ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাবেন, ৫০০ টাকা। দেখেন মিষ্টি কালার, আঁচলটা, আঁচলটা, যে ওভারঅলটা এরকম আসবে, ৫০০ টাকা। ব্লাউজটা দেখা যায়, এটা হলো আঁচল, ঠিক আছে, ব্লাউজ এটা, সরি, এটা হলো আঁচল, অনেক দামি শাড়ি। দেখেন ওভারঅলটা এরকম আসবে। এটা কাপড়টা একটু চেঞ্জ আছে, কাতান টাইপেরই, বাট একটু চেঞ্জ আছে, একটু খাদ্য টাইপের কাপড়টা। ব্লাউজটা দেখেন, ব্লাউজটা দেখাইছি ভিউয়ার্স। ৫০০ ৪০০ শেষ, এখন আছে ৭০০ কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন এগুলো আরো ফ্রেশ শাড়ি।
এগুলো 700 করে দেখেন, এগুলো ইনটেক একদম। এগুলো আঁচল ওভারঅল, এটা কালারটা হলো নেভি ব্লু কালার। ব্লাউজটা দেখে দেন, 700 টাকা। এই যে বটল গ্রিন, এই যে বটল গ্রিন কালার, এগুলো আঁচল, এই যে ওভারঅল এরকম। ব্লাউজটা দেখা দিন, এগুলো 700 করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, মেসেঞ্জারে কোনো রিপ্লাই পাবেন না, কারণ মেসেঞ্জার নাই, ঠিক আছে? মেসেঞ্জার নাই। তো ফেসবুকের ভিডিওর উপরে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, সেই জায়গায় নক দিন। এত করে বলি আপনারা তারপরে মেসেঞ্জারে নক দেন। মেসেঞ্জারে নক দিলে তো মেসেঞ্জারের ভিতরে ঢুকতে পারি না, কারণ মেসেঞ্জার নাই, খালি নক দেখতেই পারবো। এই যেটা হলো সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচল, এটা হলো আবার কপার জরি করছে, এটা হলো কপার জরি করছে, খুবই সুন্দর শাড়িগুলো। যে ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাই দেন, এটা হলো ব্লাউজ পিস, 700 টাকা। এটা হলো আঁচল, এই যে দেখেন, এগুলো সেলফ কাজ করা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এটা একটু অন্য টাইপের কাতান আবার দেখেন, এটা ওভারঅলটা এরকম। এটা রানিং ব্লাউজ পিস, এটার সাথে ব্লাউজটা কেউ কাটে না, ঠিক আছে? আপনারাও কাটেন না, কিন্তু দাড়ি শাড়ি অনেক দামি। ভিউয়ার্স, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস, এই যে আঁচল, যে এটা হলো আঁচল, সিলভার কাজ করছে। ওভারঅলটা এরকম আসবে দেখেন, 700 টাকা। দেখেন জাম কালার, এটা হলো আঁচল, সরি এটা হলো আঁচল, কপার কাজের, যে ওভারঅলটা এরকম আসবে। এগুলো অনেকে বেশি দাম দিয়ে কিনছেন, এখন বলতে পারেন ভাই আমার থেকে তাহলে বেশি দাম কেন নিচ্ছেন? তখন অনেক ছিল, অ্যাভারেজে দিয়ে দিচ্ছি, এখন 2-3 পিস আছে, সে কারণে একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, কারণ টাকাটা বসা রেখে লাভ নেই, ঠিক আছে? সে কারণে দেওয়া। এই সি গ্রিন কালার দেখেন, সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই ওভারঅলটা এরকম, 700 টাকা।
এই মেরুন কালার, এই যে মেরুন কালার আঁচল, ওভারঅলটা আসবে এরকম। এই যে দেখেন 700 টাকা ব্লাউজ পিস। এই যে আরেকটা ধরনের কাতান নিয়ে আসছি, মানে আজকে সব লাক্সারি অফার, যে নিবেন সেই জিতবেন, যে প্রাইজের নেন। এই যে এটা হলো ম্যাজেন্ডা মিষ্টি কালার আঁচলটা, আঁচলের আগে যেরকম তারসেল আছে দেখেন, ঠিক আছে। এর আগেরটারও তারসেল ছিল, দেখাইতে খেয়াল ছিল না। এই যে ওভারঅলটা এরকম কপার কাজের, ব্লাউজটা দেখা দেন 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করেন কার কী কী ধরনের শাড়ি অবশ্যই জানাবেন। আর সরাসরি যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট 2 তলা, দোকান নাম্বার A109। এটা হলো মেরুন লাল, এটা হলো ইট মেরুন লাল, দেখেন আঁচল, এই যে ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখাই দিন ভাইয়া। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন 3000 4000 টাকা দামের শাড়িগুলো। সরি সরি, এই দেখেন ম্যাজেন্টা কালার, হলো ম্যাজেন্টা কালার, হলো আঁচল, আঁচলটা কত সুন্দর করছে, এই যে টার্সেল, ওভারঅলটা এরকম। এই ব্যাক সাইডটা দেখাই দিই, সব সেলফ কাটিং করা আছে, এই যে দেখেন সব সেলফ কাটিং করা আছে, ঠিক আছে। ব্লাউজটা দেখাই দেন, হলো আঁচলটা মেরুন কালার, হলো direct maroon colour, direct sorry. এই যে আঁচল দেখেন, আঁচল আগে টার্সেল, অনেক সুন্দর শাড়িগুলো, একদম পানির মতো দামে দিয়ে দিলাম, পানির মতো দামে। ওভারঅলটা এরকম মেরুন কালার, কলিজা মেরুন কালার, ব্লাউজটা দেখেন 700 টাকা। এটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅল এরকম দেখেন
মিষ্টি মিষ্টি।
মিষ্টি কালার, কালারটা হলো মিষ্টি কালার, সব ধরনের সুন্দর, মাত্র 700 টাকা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্ল্যাকের সাথে মেরুন কম্বাইন, ব্ল্যাকের সাথে মেরুন কম্বাইন আছে, 2-3 পিস দিয়ে দিলাম। আবার নতুন করে ভিডিওতে আসলে 1200 করে দেওয়া লাগবে। বারবার বলছি, বিষয়গুলো মাথায় রাখবেন, কথাগুলো একটু শুনবেন, বুঝবেন, তারপরে বলবেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এখন দিচ্ছি 700, যখন আবার আমাদের সেট পুরো আমরা ইন্ডিয়া থেকে আনাবো তখন আবার প্রাইস হয়ে যাবে 1200 টাকা। এই যে দেখেন ওভারঅল, তখন আবার বললেন না এখন বেশি দাম কেন, এখন 2-3 পিস আছে সে কারণে দিয়ে দিচ্ছি, এক কথা, ঠিক আছে। ব্লাউজ পিসটা দিয়ে দিই, আমরা সবসময় এরকমই করি, এটা জানেন, 2-1 পিস থাকলে দিয়ে দিই।
দেওয়ার সিচুয়েশন হইলে, ঠিক আছে, সেই জিনিসটাও বুঝতে হবে। দাঁড়া দাঁড়া, কিছু দেন কিছু দেন। তো ভিউয়ার্স, এটা হলো রেডের মধ্যে নেভি ব্লু কালার, এটা হলো আঁচল। দেখেন এগুলো কিন্তু ফ্রেশ, একদম ইনটেক শাড়ি। দেখছেন তো, মাত্র স্টিকারটা কাটলাম, যে ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা যায় মাত্র ৭০০ টাকা। তো viewers, this is the last one piece. Step ওভাবে মার্কো নেন, নিয়ে খুশি থাকেন। হয়ে গেছে হারাইয়া, হ্যাঁ টান দাও। তো জাম কালার দেখেন, বারবার বলছি আপনারা মেসেঞ্জারে কেউ নক করেন না, imo WhatsApp নাম্বার দেওয়া আছে ভিডিওর উপরে, সেখান থেকে নাম্বারটা অ্যাড করে অবশ্যই ছবি পাঠিয়ে দিবেন। এটা জাম কালার এক পিসি আছে রাস্টেক্স স্টাইলে। ফেসবুক পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। যে ওভারঅলটা এরকম, প্রত্যেকটা জায়গায় এরকম বড় বড় ফুল, অনেক সুন্দর। ব্লাউজটা দেখা দাও, যেটা হলো ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন, সেটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।